রহিম। আসন্ন কালিহাতী উপজেলা পরিষদ চেয়ারম্যান নির্বাচনের মরিচা বাজার আয়োজিত আমাদের বর্ষারায় উচ্চ বিদ্যালয়ের আমাদের বড় ভাই শ্রদ্ধাভাজন রুহুল আমিন উপস্থিত আছেন, আমাদের এলাকার সর্বস্তরের জনগণ এবং আমার সাংবাদিক ভাইয়েরা, আপনাদের প্রতি আমার সালাম রইল, হিন্দু ভাইদের প্রতি আমার আদাব। এখন আমি সংক্ষেপে দুই চারটি কথা বলবো। এই কালিহাতী উপজেলা পরিষদ নির্বাচনে দল মত নির্বিশেষে সর্বস্তরের জনগণের মনোনীত প্রার্থী সাদত বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক ভিপি, সাদত বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক এজিএস, টাঙ্গাইল জেলা ছাত্রলীগের সাবেক সফল সভাপতি এবং এলএলবি অ্যাডভোকেট শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী কালিহাতী উপজেলা পরিষদের উপজেলা চেয়ারম্যান প্রার্থী। কালিহাতী উপজেলা চেয়ারম্যান শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী নির্বাচিত হলে আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি সকল দলের লোকের জন্য শামীম আল মনসুর আজাদ সিদ্দিকীর দরজা 24 ঘন্টা খোলা থাকবে ইনশাল্লাহ। আর যদি আপনারা করবে করে পারেন, টাঙ্গাইল শহরে এই আজাদ সিদ্দিকী, মুরাদ সিদ্দিকী, বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম, সাবেক মন্ত্রী লতিফ সিদ্দিকী, ওনাদের কথা যদি বলেন আল্লাহর রহমতে আপনারা যদি টাঙ্গাইল বাসা বাড়ি করেন, কারোর চাঁদা দিতে হয় না ভাই আমার। গত 7ই জানুয়ারি 2024 সাল টাক মার্কার কোনো বিকল্প ছিল না, জাতীয় নেতা আব্দুল লতিফ সিদ্দিকীর কোনো বিকল্প ছিল না। ভাইরা আমার, 7 তারিখে লতিফ সিদ্দিকী এই কালিহাতীর মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। ভাইরা আমার, শান্তিতে আছেন না গো আপনারা? ভালো আছেন না? সকল দলের লোক, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, বিএনপি, আওয়ামী লীগ, জাতীয় পার্টি, সকল দলের লোক ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। আর 1975 সালের 15ই আগস্টে জাতির জনক বঙ্গবন্ধুর হত্যার একমাত্র প্রতিবাদকারী জীবন্ত কিংবদন্তি বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম এবং সকল সর্বাধিনায়ক বঙ্গবীর কাদের সিদ্দিকী বীরউত্তম মহোদয় সারা এই পরিবারেরই। টাঙ্গাইল জেলায় বড় আওয়ামী লীগ এই পরিবারের চাইতে অন্য কেউ না।
লতিফ সিদ্দিকী জীবন যৌবনের 14টি বছর কারাগারে কাটিয়েছেন। ভাইয়েরা আমার, 14 বছর আপনারা কয়দিন জেল খাটছেন গো আওয়ামী লীগের নিগা? ভাইয়েরা আমার, বলুন তো, যারা কালিহাতীতে রাজনীতি করেন সকলেই লতিফ সিদ্দিকীর হাতের তৈরি। লতিফ সিদ্দিকী আপনাদের অভিভাবক, এই সারা কালিহাতীর সর্বস্তরের জনগণের অভিভাবক। এই 96 সালে ঘূর্ণিঝড় হয়েছিল ভাইয়েরা আমার, মনে নাই আপনাদের? বল্লা, রামপুরে, মিরিকপুরে এই রুগীগুলোর চিকিৎসা সেবা কে দিয়েছে? শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী, আলহাজ জননেতা মুরাদ সিদ্দিকী, বঙ্গবীর কাদের সিদ্দিকী, বীরউত্তম জাতীয় নেতা আব্দুল লতিফ সিদ্দিকী নিজস্ব অর্থায়নে সকল চিকিৎসা সেবা দিচ্ছে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, তাই আমি বলতে চাই, আপনারা প্রত্যেকেই শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী হয়ে আজ থেকে আপনারা মাঠে কাজ করবেন, ঐক্যবদ্ধ হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে আপনারা মা বোনদের কাছে বাড়ি বাড়ি ভোট প্রার্থনা করবেন। আপনারা 21 তারিখে আল্লাহ যদি মনের মতো রাখে, মা বোনদেরকে নিয়ে গিয়ে আনারস মার্কায় ভোট দিয়ে আপনাদের মূল্যবান ভোটকে বিপুল ভোটের ব্যবধানে শামীম আল মনসুর আজাদ সিদ্দিকীকে উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত করে আপনারা ঘরে ফিরবেন। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, 21 তারিখ আনারস মার্কার কোনো বিকল্প নাই, শামীম আল মনসুর আজাদ সিদ্দিকীর কোনো বিকল্প নাই। এই কালিহাতীর মাটিতে কোনো সন্ত্রাস, চাঁদাবাজ, কোনো ধান্দাবাজ, মাদক এর বিরুদ্ধে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা জিরো টলারেন্সের ঘোষণা দিয়েছেন। শামীম আল মনসুর আজাদ সিদ্দিকী উপজেলা পরিষদের চেয়ারম্যান নির্বাচিত হলে এই কালিহাতী একটা স্মার্ট কালিহাতী গড়ে তুলবেন। বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। মরিচা থেকে আফজালপুর পর্যন্ত কালিহাতীর শেষ ঠিকানা, প্রত্যেক ঠিকানাতে আনারস মার্কার গণজোয়ার তৈরি হয়েছে। ইনশাআল্লাহ 21 তারিখে বিপুল ভোটের ব্যবধানে আনারস মার্কা নির্বাচিত করে আপনারা সকলেই ঘরে ফিরবেন। আমি দোয়া করি শামীম আল মনসুর আজাদ সিদ্দিকীর ভাইয়ের জন্য, এই এলাকার পক্ষ থেকে, কালিহাতীবাসীর পক্ষ থেকে এই সিদ্দিক পরিবারকে কালিহাতীর মানুষ হৃদয় দিয়ে ভালোবাসে। এই সিদ্দিক পরিবার কালিহাতীর সর্বস্তরের জনগণকে হৃদয় দিয়ে ভালোবাসে। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি আমার কথা দীর্ঘায়িত করতে চাই না। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এই উপজেলা পরিষদ নির্বাচন উন্মুক্ত করে দিয়েছেন। কোনো মার্কা নাই, জনগণের হৃদয়ের মার্কা। নেতাকে আপনারা নির্বাচিত করবেন, সেই হৃদয়ের নেতা, হৃদয়ের মার্কা আলহাজ শামীম আল আজাদ সিদ্দিকী সাদত বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক সকল ভিপি। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের ইতিহাসে সকল রাষ্ট্রনায়ক বা আমার বন্ধুরা আমার বিশ্ব নেত্রী, বিশ্বের অন্যান্য রাষ্ট্রপ্রধানরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার কাছে বুদ্ধি পরামর্শ নেয়। ভাইয়ের আমার, বন্ধুরা আমার, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। আমার বক্তব্য যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আপনারা আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদের কাছে আমার বক্তব্য ভুল হলে আমি ক্ষমা চাই আপনাদের কাছে। আমি।